পবিত্র কাবা শরীফ আল্লাহ তাআলার ঘর, মুসলিম উম্মার কেন্দ্র। আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন এই পবিত্র ঘর। কাবা শরীফ মুসলমানদের হৃদয়ে ঈমান, ভক্তি ও একাত্মবোধ বৃদ্ধি করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় প্রথম ঘর যা মানুষের জন্য নির্মিত হয়েছে ঈমানের জন্য ও মক্কায়। যে ব্যক্তি হজ ও উমরা পালন করে সে পাপমুক্ত হয়ে ফিরে আসে। সহিহ মুসলিম হাদিস নং তেরোশো। যে ব্যক্তি কাবা শরীফের দিকে তাকিয়ে আল্লাহকে স্মরণ করে করে আল্লাহ তার স্মরণ কবুল করেন। সহিহ মুসলিম। রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কাবা শরীফের দিকে মুখ করা সৎ কাজের প্রেরণা দেয়। সহিহ বুখারী। প্রথম গৃহ যা মানুষের জন্য নির্মিত হয়েছে তা মক্কার বরকতময় ও সকল বিশ্বের জন্য দিক নির্দেশনা। ইব্রাহিমের স্থান এবং সে এতে প্রবেশ করে সে নিরাপদ। সূরা আল ইমরান আয়াত নম্বর সাতানব্বই। জন্য ঘরটি স্থাপন করেছি নিরাপত্তা ও বরকতময় পূর্ণ এবং ইব্রাহিমের স্থান থেকে। নিশ্চয় সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শন।